তো আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন?
এই শীত শীত নেওয়া ভালো না,
আশা করি সকলে জানাবেন। এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নেওয়া কিন্তু ভালো না।
যাই হোক, আশা করি সকলে ভালো আছেন। শীতের আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া আবহাওয়া তো গরম কাপড় অবশ্যই ব্যবহার করবেন।
আমাকে একটু মেল দিয়ে দিবা নাকি? আমার তো এই শীতের সময় তো ঠোঁট ফাইটা যেতেছে।
তো যাই হোক, সবার ভালোবাসা কামনা করি।
তুমি চা তোমার মানে কই চাকরি করো? গার্মেন্টসটা কোথায়? বলতেছি তুমি চাকরি করো কোথায়? এটা মানে গার্মেন্টসটা কোথায়?
তো যে যেখান থেকে যুক্ত হইতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আশা করি আসলে কর্মের মধ্যেই লাইভ করতেছি, যে যেখান থেকে যুক্ত হইতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, ভালোবাসা অবিরাম থাকবে সবার জন্য। পৃথিবীতে ভালো মন্দ, সুখ দুঃখ, হাসি কান্না যদি না থাকতো তাহলে মানুষ মানুষের প্রতি ভালোবাসা থাকতো না।
হাঁসের ডিম খাবেন? হাঁসের ডিম ভাইয়া।
তো যাই হোক, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন।
মনে হয় ভালো রান্না করো না?
তো যে যেখান থেকে যুক্ত হইতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো সবার সুস্থতা কামনা করি, সবার সুস্থতা
তোমার রান্না করতে হবে।
কামনা করি।
বাবা হ্যাঁ বলি নাই, কি বলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ভাইও যুক্ত হয়েছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন, পাশে থাকবেন,
বেড়াইতে কই যাবো, বয়রা নাকি চট্টগ্রাম?
অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সেটা ঠিক আছে, কিন্তু যাবো কোথায়, বয়রা নাকি
আপনারা সিরামিক্স গুলো দেখতেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভাই অনেক ভাই সাপোর্ট করেছে, অনেক ভাই যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ।
তরকারি আর একটু বেশি বের হয়ে যায় তাহলে বাড়ি গিয়ে খাবো।
সবাই পাশে থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেলটাই অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করে আসবেন। তো আপনাদের ভালো লাগা ভালোবাসা বদলে দিতে পারে অনেক কিছু। অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবার ভালোবাসা এবং সবার কাছে শুভকামনা রইল, সবার ভালোবাসা চাই। তো অবশ্যই যে যেখান থেকে যুক্ত হইতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
আর লাইভ আছে,
যাই হোক,
লাইভ করবে, ড্রোন ড্রোন দিয়ে লাইভ করবে।
অবশ্যই অবশ্যই। তো যে যেখান থেকে যুক্ত হইতেছেন অবশ্যই
দেখে আসো, দেখে আসো। ও পিছনে ক্যামেরা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবার ভালোবাসা কামনা করি, সবার সুস্থতা কামনা করি, সবাই পাশে থাকবেন, পাশে থেকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। একে অপরের ভালোবাসায় যুক্ত হবেন, পাশে থাকবেন, যুক্ত হবেন। কারণ দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। আপনাদের ভালোবাসা এবং ভালো লাগা অবশ্যই সাপোর্ট চাই, অবশ্যই সাপোর্ট চাই।
তোমার দেখতেছি ভালো না, কিভাবে থাকবে এভাবে? কি বললাম বুঝি নাই, আবার বলো
আলহামদুলিল্লাহ অনেক ভাই যুক্ত হইতেছে, অনেক ভাই যুক্ত হইতেছে। তো পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।
কথা, আরেকবার বলো,
তো যে যেখান থেকে লাইভ থেকে যুক্ত হইতেছেন অবশ্যই পাশে থাকবেন,
বুঝি নাই, আবার বলো। ও আচ্ছা বুঝছি,
ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
নজর লেগে গেছে।
দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই যুক্ত থাকবেন, অবশ্যই যুক্ত থাকবেন। তো ভাই আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, ঠিক আছে?
তাহলে ওই যে নজর লাগলে যে ই করে না, কপালে কালো একটা টিপ দেয় না, ওই কালো টিপই না, তাহলে নজর লাগবে না।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেকেই অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন, তো পাশে থাকবেন ভাই, পাশে থেকে সাপোর্ট করবেন, ভালোবাসা।
কথা বলতেছো কেউ দেখতেছে?
তো আপনাদের ভালো লাগা ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা আমাদের আলহামদুলিল্লাহ। কারণ আপনারা যদি পাশে থাকেন অবশ্যই অনেক কিছুই করা সম্ভব ভাই, অনেক কিছু করা সম্ভব।
জিজ্ঞেস করেন না কার সাথে কথা বল।
কারণ বিষয়টা হলো, আপনারা তো জানেনই যে দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। দশজনের ভালোবাসা,
বলবা যে বয়ফ্রেন্ডের সাথে কথা বল।
দশজন যুক্ত হয়ে গেছে অনেক কিছু। তো যে যেখান থেকে লাইভটি লাইভটি দেখতেছেন ভাই, আমার একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। কারণ অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়ে যায় ভিডিও তৈরি করার জন্য। কারণ আপনারা তো জানেন আমরা মধ্যবিত্ত লোক, কর্মই আমাদের নির্ভর করা চলতে হয়। কর্মের পাশাপাশি যতটুকু সময় পাই আপনাদের ভালোবাসা দিয়ে আসি। তো আশা করি আপনারা অবশ্যই পাশে থাকবেন, আপনারা অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ও মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যেগুলো দেখাইতেছি এগুলো হলো হাই কমোড, এগুলো হাই কমোড। তো আশা করি অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আশা করি পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।
তুমি গান গাইতে পারো?
যেজন দিবসে মনের হারসে চালায় মনের মতন, একবার না পারিলে দেখো শতবার।
না, এমনি জিজ্ঞেস করলাম যদি একটা গান শুনাইতে পারো। এখন না, পরে।
চেষ্টার শিক্ষার ফল তিতো হলে এর ফল মিষ্টি হয়, কিন্তু আপনারা জানেন কোনো শিক্ষায় কম না, কোনো শিক্ষা কিন্তু কম না, ঠিক আছে, কোনো শিক্ষা কিন্তু কম না।
আচ্ছা ঠিক আছে, দেখান।
কোনো শিক্ষাই কিন্তু কম। Fire bar, fire bar, water heater. তো যাই হোক, যুক্ত হয়ে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা যদি আমার চ্যানেলটায় ঘুরে আসবেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে,
একত্রিশ ভাই, একত্রিশ মিনিট কথা বলা।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। A quality place more on T V show you love. All best, all the best, all the best. Hello everyone, YouTube চ্যানেলে সমগ্র এলাকায়, দেশ বিদেশ, শহর গ্রাম, যে যেখান থেকেই যুক্ত হইতেছেন সবার প্রতি আমার ভালোবাসা থাকবে, সবার প্রতি আমার ভালোবাসা থাকবে। কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা অনেক কিছুই বদলে দিতে পারে। তা আপনারা, আপনাদের যদি আমার চ্যানেলটা, ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যুক্ত হয়ে যাবে। যে যেখান থেকে এখনো লাইভে আসেন নাই অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। যে যেখান থেকে এখনো লাইভে আসেন নাই অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আসেন নাই অবশ্যই অবশ্যই যুক্ত হবেন এবং পাশে থাকবেন ভাই, পাশে থাকবেন। পাশে থাকলে ফুল সাপোর্ট দিয়ে থাকবেন। অবশ্যই অবশ্যই ভালো ভিডিও দিয়ে আসবো, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের বিনোদন, আপনাদের আড্ডা অবশ্যই দিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই। উড়াধুরা লাইভ চলতেছে, উড়াধুরা লাইভ চলতেছে, অবশ্যই চলতেছে। যে যেখান থেকে যুক্ত হইতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, অবশ্যই করে দিয়ে আসবেন, অবশ্যই করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আমার এক ভাই কিছুদিনের মধ্যে ড্রোন নিয়ে আসতেছে।
ভাই আমার অনেক মনে অনেক কিছু, যাই হোক মানুষের চেষ্টায় কি না হতে পারে, মনে অনেক সুখ, তাই ড্রোন নিয়ে আসতেছে।
মনে অনেক সুখ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন, ফুল সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।
লাইফ।
তো আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল।
এই যে এই যে এই যে
ব্যস্ত সময়, ব্যস্ত জীবন।
আঠারোশো।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। দেখা যাক কি দেয়। না, যেহেতু টাকা।